নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান ছবি নিয়ে। তো তুফান ছবি নিয়ে বেশ কিছু আপডেট আমার সামনে উঠে আসছে, সেগুলোই আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো আজকে আমি স্পেশালি ছবিটার বক্স অফিস কালেকশন কত হয়েছে সেই বিষয়ে কথা বলবো এবং তার পাশাপাশি ছবিটা কেন এত সাকসেসফুল হয়েছে সেই বিষয়ে কথা বলবো। তো আশা করি ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। তো প্রথম আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বক্স অফিস কালেকশন। তো দেখুন, box office collection definitely Kolkata থেকে এসছে 23 লক্ষ টাকার কালেকশন। যদি আমি সমস্ত বিদেশে যে সমস্ত জায়গায় রিলিজ করি সমস্ত জায়গায় কালেকশন ধরি, কানাডা, ইউএসএ, ইউকে, তারপর ধরুন অস্ট্রেলিয়া, তারপর ধরুন দুবাই, সমস্ত জায়গায় যদি কালেকশন আমি অ্যাড করি, মিনিমাম সেটা কালেকশন করেছে 6.5 থেকে 7 কোটি টাকার মতো। এবার যদি আমি শুধুমাত্র বাংলাদেশের মাল্টিপ্লেক্স চেনের কালেকশনের কথা বলতে, মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন হয়েছে মোটামুটি ওই 15 কোটি 90 লক্ষ টাকা বা 16 কোটি টাকার কাছাকাছি কিন্তু ওভারঅল কালেকশন করেছে। এবার যদি আমি এই 16 কোটি টাকার, দেখুন যে ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন করে সেখানে 20টা মতো শো থাকে, সেখানে ডেফিনেটলি বাংলাদেশে তার শো সংখ্যা থাকে বেশি, 100 বা 150, তো সেখানে 3 গুণ কালেকশন কিন্তু আরামসে চলে আসে। যদি বাংলাদেশের টোটাল সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স চেন দুটো জায়গার কালেকশন আমি মিলিয়ে যদি কথা বলি, তো সেখান থেকে 16 তিনে 48 কোটি টাকা এবং ওভারসিজ থেকে 6.5 থেকে 7 কোটি, মানে ওই 55 কোটি থেকে 55.5 কোটি টাকার মতো কালেকশন, এবং তার সঙ্গে যদি আবার 23 লাখ যোগ করি, ওই মোটামুটি 55 থেকে 56 লাখের মতো কিন্তু 56 কোটি, সরি 55 থেকে 56 কোটির মধ্যে কিন্তু কালেকশনটা ডেফিনেটলি তুফান ছবিটা করেছে। এবার এই যে তুফান ছবি, বাংলাদেশে এত বড় সমস্যা পড়ার পরও কিন্তু তুফান ছবির এরকম একটা রেকর্ড ব্রেকিং কালেকশন, এটা কেন সম্ভব? প্রথম যদি আমি ভালো করে দেখেন, প্রথম হচ্ছে রায়হান রাফি এবং শাকিব খানের জুটি। রায়হান রাফি এই মুহূর্তে বাংলাদেশের একজন অন্যতম সবথেকে বড় ডিরেক্টর, যে অডিয়েন্স কি চাইছে সেই বিষয়ের ভিত্তিতে কিন্তু সে তার ছবিটাকে প্রেজেন্ট করতে পারে, প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে শাকিব খানকে লার্জার দেন লাইফভাবে প্রেজেন্ট করা, যেটা আর কি প্রত্যেকটা শাকিব খানের যারা ভক্ত বা শাকিব খানের যারা ফ্যান, তারা চেয়েছিল শাকিব খানকে এরকম রূপে দেখতে। তো তাদের কাছে এরকম একটা প্রেজেন্ট করা তাদের কাছে একটা সোনায় সোহাগার মতো হয়েছিল, তো যেটার কারণে বইটা বিশাল সাকসেসফুল হয়। তৃতীয় হচ্ছে গানগুলো, লাগে উড়াধুরা বা দুষ্টু কোকিল, গানগুলো যেভাবে মানে মানুষ ইউটিউবে দেখেছে এবং বারবার ট্রেন্ডিংয়ে এসছে, রিলস বানিয়েছে, এত কিছু হয়েছে, তো সেটা কিন্তু ছবির সাফল্যের জন্য একটা অন্যতম কারণ। আর তৃতীয় আমার মনে হয় যে মানে বাংলাদেশে যে গনরার ছবি হয়, যে ধরনের ছবি হয়, সেই তো ধরনের থেকে কিন্তু অনেকটা আলাদা এবং ডিফারেন্ট ছবি কিন্তু এটা ছিল। এবং স্পেশালি একটা গ্যাংস্টার ড্রামা কিন্তু ছবি ছিল, যেটা কিন্তু বাংলাদেশের সচরাচর ছবি আমরা দেখতে পাই না। তো ডেফিনেটলি এই কয়েকটা কারণই ছিল যে কারণে কিন্তু তুফান ছবিটা বক্স অফিসে এতটা সাকসেসফুল বলে আমার মনে হয়। তো তুফান ছবিটা আবার সেইভাবে হয়তো চলছে না বাংলাদেশে এখন, আমরা যতই বলি বাংলাদেশের পরিস্থিতি এখন ঠিক হতে বেশ কিছুটা সময় লাগবে। তো তুফান মোটামুটি এখনও চলছে, তো দেখা যাক শেষ পর্যন্ত কালেকশন লাইফ টাইম কত কোটি দাঁড়ায়, সেটা দেখার মতো বিষয় হবে। আর তোমাদের তুফান ছবির বক্স অফিস কালেকশন নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।